ফের বড় পর্দায় debi chowdhurani. সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস debi chowdhurani নিয়ে আগেও কিন্তু একাধিক ছবি, থিয়েটার, নাটক, যাত্রা এবং সিরিয়াল হয়েছে। আর সেই তালিকায় নতুন সংযোজন পরিচালক শুভ্রজিৎ মিত্রের debi chowdhurani. এবার debi chowdhurani চরিত্রে দেখা যাবে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। টলি সুপারস্টার নিজের সমস্ত ইমেজ ভেঙে চুরে হাতে তুলে নিয়েছেন তরবারি, আর বলাই বাহুল্য, এক নারী হাতে তরবারি। আমরা দেবী চৌধুরানীকে বলে থাকি the bandit queen of Bengal, এবং সেই চরিত্রেই কিন্তু এবার ফুটে উঠবে শ্রাবন্তীর মধ্যে দিয়ে বড় পর্দায় এবার পুজোয়। 1884 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দু মলাটে বন্দি করেছিলেন দেবী চৌধুরানীর গল্পকে। যেহেতু ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে দেশের স্বাধীনতার লড়াই উঠে এসেছিল, স্বাধীনতার রসে জারিত হয়ে দেবী চৌধুরানীর গল্প প্রকাশ পেয়েছিল বইয়ের পাতায়, তাই ব্রিটিশ সরকার কিন্তু debi chowdhurani এই উপন্যাসটি নিষিদ্ধ করেছিলেন। তবে দেশ স্বাধীন হওয়ার পর এই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয় এবং সুচিত্রা সেনকেও আমরা দেখেছি যে সিনেমার পর্দায় এই চরিত্রে অভিনয় করতে। সেই তালিকায় বলাই যেতে পারে যে নতুন সংযোজন অবশ্যই শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি নিজেই বলছেন যে তিনি আগে কখনো এই ধরনের চরিত্র করেননি, সুতরাং তার কাছেও এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং তিনি মনে করেন প্রত্যেক অভিনেতারই কিন্তু জীবনে এমন একটা টার্নিং পয়েন্ট আসে যেখানে নিজেকে প্রমাণ করতে হয়। শ্রাবন্তীও কিন্তু সেই দাবি করেছেন।
যবে থেকে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ধরো 8-9 বছর বয়স থেকে কাজ করছি, তো আমার জার্নিটা অনেক দিনের। তো আমি তখন থেকেই ভাবতাম, আমি বিভিন্ন সিরিয়াল করেছি উপন্যাস অবলম্বনে, কিন্তু কোনো ছবি কোনোদিনও করা হয়নি। তখন থেকেই ভাবতাম যদি এরকম একটা লার্জার স্কেলের কোনো ছবি হয় যেখানে আমি মানে একটা কোনো রেবেলিয়ন ক্যারেক্টার করব, যেখানে স্বাধীনতা সংগ্রামীর কোনো, যেহেতু আমি একজন স্বাধীনতা সংগ্রামী নাতনি, কারণ আমার দাদু ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তো বুঝতেই পারছো, আমার বাবা ছিলেন আর্মি, এক্স আর্মি, তো সেই জন্য আমার ভেতরে তো লড়াই ব্যাপারটা আছেই, যোদ্ধা ব্যাপারটা আছেই। তো সেই ধরনের চরিত্র যে আমি পেয়েছি, আমি শুভ্রজিৎ মিত্র আমাদের ছবি ডিরেক্টর, পূর্ণাদি এবং অনিরুদ্ধদা, আমাদের ছবির প্রডিউসার, এডিটেড মোশন পিকচারের সৌম্যজিৎ দা, তো এদের সবাইকে আমি thank you জানাচ্ছি যে এরকম একটা চরিত্র আমাকে কনসিডার করেছে।
জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক শুভ্রজিৎ মিত্র দাবি রাখছেন যে তার এই debi chowdhurani বাংলা ছবির ধাঁচ বদলে দেবে। debi chowdhurani তিনি এভাবেই তৈরি করেছেন যেখানে গানের ব্যবহার, ভিএফএক্স এবং অ্যাকশন সিকোয়েন্স একেবারে অন্যভাবে ধরা দেবে, যা চিরাচরিত বাংলা ছবি থেকে একেবারে আলাদা।
এটা তো একটা লড়াইয়ের গল্প, বিদ্রোহের গল্প, তো সেটা যেমন বইয়ের পাতাতেও, বড় পর্দাতেও এবং সেটাকে রূপদান করার ক্ষেত্রেও এটা অনেকটা ইতিহাস নির্ভর। তো যার ফলে বঙ্কিমবাবুর উপন্যাস যেমন রয়েছে, কিন্তু তার থেকেও বেশি করে ইতিহাসটা রয়েছে, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাতাতে লেখা আছে। বইয়ের পাতাতে শুধু আমরা ভবানী পাঠক এবং দেবী চৌধুরানীর কথা পাই, কিন্তু যে স্ক্রিপ্টের মধ্যেই যে সেই সময়কালটা ধরা 1770 থেকে 1780, তো সেই সব কিছু মিলিয়েই জিনিসগুলোকে এটা করার চেষ্টা করেছি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি অর্থাৎ নৈহাটি থেকে এই ছবির প্রচার পর্ব শুরু হয়েছে, কারণ পরিচালক এবং প্রোডাকশন চেয়েছিলেন যে একটু অন্যভাবে প্রমোশন করা হোক debi chowdhurani. তাই সদল বলে হাজির হয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। বুম্বাদা, তুমি প্রচুর বায়োপিক করেছো, আমার মনে হয় Bhabani Pathak itself a very challenging চরিত্র।
হ্যাঁ নিশ্চয়ই, মানে এটা একটা ঐতিহাসিক চরিত্র এবং ঐতিহাসিক চরিত্রটাকে এত সুন্দরভাবে উনি লিখেছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে ভবানী পাঠক চরিত্রটি আমার কাছে একটা চ্যালেঞ্জ এবং আমার কাছে এটা একটা ভালো লাগার জায়গা। এটা আমি প্রথম থেকেই বলে রেখেছিলাম যে প্রচার আমরা শুরু করব বা আমরা জার্নি শুরু করবো ওনার বাড়ির থেকে, আমরা বলে না আমি আসতাম, কিন্তু এটা যেহেতু জন্মদিন বলে আমরা চেষ্টা করেছি সবাই মিলে এসে সেলিব্রেট করতে।
সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, বিবৃতি চট্টোপাধ্যায়, দর্শনা বণিক সহ একাধিক অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন এই ছবিতে এবং এই ছবির প্রচার পর্বও কিন্তু শুরু হয়ে গিয়েছে।
বুম্বাদার সঙ্গে কাজ করতে পাওয়ার সুযোগ, শ্রাবন্তীদির মতন একটা কো অ্যাক্টর পাওয়া, মানে it's lovely, it's lovely. Plus বেনুদাকে খুব ক্লোজলি শট দিতে দেখা, মানে এইগুলো সারিয়াল ফিলিং।
যখনই কোনো উপন্যাসের ওপর এবং এত পপুলার একটা কাল্ট উপন্যাসের ওপর ছবি হয়, তখন যারা সেই ছবিটা নিয়ে কাজ করছেন প্রত্যেকের দায়িত্বটা কিন্তু আরও বেড়ে যায়, কারণ মানুষের একটা অদ্ভুত এক্সপেকটেশন থাকে, কারণ অনেকে গল্পটা পড়ে রেখেছেন, এই ব্যাপারগুলো থাকে। সেক্ষেত্রে হ্যাঁ, চ্যালেঞ্জিং তো ছিল, বাট শুভ্রজিৎ দার ওপর আমি এটা ছেড়েছিলাম। শুভ্রজিৎ দা যেরকমভাবে বলেছেন ওনার মতন করে কিন্তু সাগর চরিত্রায়ন করার আমি চেষ্টা করেছি।
সম্প্রতি আমরা লক্ষ্য করেছি জাতীয়তাবাদের মোড়কে বেশ কিছু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছবি মুক্তি পেয়েছে। অভিযোগ উঠছে যে শুভ্রজিৎ মিত্রের ছবিও নাকি সেই তালিকায়। তবে পরিচালক কিন্তু এই সমস্ত অভিযোগ নস্যাৎ করেছেন। তিনি বলেছেন যে এই সমস্ত টলিউডে তার যারা সমালোচক রয়েছেন তারা গুজব ছড়াচ্ছেন, এই ছবি কোনোভাবেই কিন্তু বলা যেতে পারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছবি নয়, এই ছবি পুরোপুরি দেশের এবং দশের।
আমরা খুব মজা করেছি, খুব আড্ডা মেরেছি, যেটুকু ওদের প্রচুর খাটনি ছিল, কারণ ওদের অনেক অ্যাকশন সিকোয়েন্স ছিল।
রাজদিন তোরও খাটনি ছিল চূড়ান্ত, মনে পড়ছে? ওইটা সিনেমা দেখলেই বোঝা যাবে, এখন বলবো না, আমি শুধু এরকম এরকম করবো।
সবশেষে যেতে যেতে এটাই বলার যে সমস্ত যুক্তি তর্ককে একদিকে সরিয়ে রেখে পরিচালকের দাবি মেনে এই debi chowdhurani কি বাকি সমস্ত debi chowdhurani থেকে নিজেকে আলাদা হিসেবে প্রমাণ করতে পারবে? শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের অভিনয় সুচিত্রা সেনের পাশে কি জায়গা করে নিতে পারবে? দেবের রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর পাশাপাশি এই debi chowdhurani কি ব্যবসায়িক সাফল্য পাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে এবার পুজোয় বক্স অফিসে।